আসসালামু আলাইকুম। যারা অবৈধ প্রবাসী আছেন মালয়েশিয়াতে, আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি করতেছি। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, এটা আপনাদের কাজে লাগবে। দেখেন, আগে যখন একজন অবৈধ ব্যক্তি ধরা পড়তো মালয়েশিয়ান ইমিগ্রেশনের কাছে, তখন ইমিগ্রেশন কি করতো, তাকে প্রথমে নিয়ে 15 দিন পর্যন্ত একটা প্রাথমিক জেলে রাখতো। হ্যাঁ, জেলে রেখে তার বিপক্ষে একটা মামলা হতো, তাকে আদালতে উঠাতো, আদালত থেকে নির্ধারিত করতো সে কতদিন পর্যন্ত অবৈধ ছিল, অতদিনের উপরে নির্ভর করে তার একটা সাজা হতো। সে সাজা খাটার পরে পরবর্তীতে সে বাংলাদেশে যেতে পারত। কথাগুলো কি বুঝতে পেরেছেন? মন দিয়ে শুনবেন। এখন মালয়েশিয়ার যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছে, হ্যাঁ, তিনি গতকালকে একটা নতুন আইন প্রকাশ করছে। সেখানে দেখা গেছে কি, এই যে এটা হচ্ছে আমাদের বাংলাদেশি পত্রিকা এবং কি মালয়েশিয়ার পত্র পত্রিকাতেও আসছে। যেহেতু আমি বাংলাদেশের পত্রিকাটা এখানে দিছি এই কারণে আপনারা বাংলাদেশের পত্রিকাটা গিয়ে পড়ে আসতে পারেন, এবং কি বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমও কিন্তু এই নিউজটা আসতেছে, মালয়েশিয়ার বিভিন্ন সংবাদ মাধ্যমেও এই নিউজটা আসতেছে। আমি আপনাকে ভয় দেখাচ্ছি না, আমার কথাগুলো শোনেন। ধরেন আপনি একজন প্রবাসী, আপনার আজকে ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে 30 দিনের ভিতরে যদি আপনি ধরা পড়েন মালয়েশিয়ান ইমিগ্রেশনের কাছে, তাহলে তারা কি করবে, আপনাকে প্রতিদিনের জন্য আপনাকে 30 রিঙ্গিত করে কাটবে। বুঝতে পারছেন? তাহলে 30 দিনে কত রিঙ্গিত উঠতেছে হিসাব করেন, 900 রিঙ্গিত সম্ভবত, না? 900 রিঙ্গিত আসতেছে। যদি আপনি 60 দিনের ভিতরে ধরা পড়েন, তাহলে সেখানে আপনার 1000 রিঙ্গিত কাটবে। এখন 60 দিনের উপরে যদি আপনি গিয়ে ধরা পড়েন, তাহলে সেখানে আপনার 2000 রিঙ্গিত হবে। অর্থাৎ তারা তাদের যে ইমিগ্রেশনের একটা আইন, সে আইনটা কিন্তু তারা শেষ করছে, নিয়মটা শেষ করছে। বিস্তারিত যদি আমার কথাগুলো আপনার কাছে বিশ্বাসযোগ্য না হয়, যারা মালয়েশিয়ান ভাষা জানেন অবশ্যই মালয়েশিয়ান পত্রপত্রিকাগুলো পড়ে আসবেন, এবং কি যারা বাংলা ভাষা, মালয়েশিয়ান ভাষা জানেন না, আমাদের বাংলাদেশের অনেক পত্রপত্রিকাতে আসতেছে এবং কি নিউজগুলোতে তারা এগুলো প্রচার করতেছে, সেগুলো দেখে আসবেন। তো আমি মনে করবো যে মালয়েশিয়াতে দিন দিন আইন কিন্তু কড়া হচ্ছে, আইন কিন্তু দিন দিন কড়া হচ্ছে। আমি আপনাকে ভয় দেখাচ্ছি না। যদি মনে হয় যে না, আপনি এভাবে থাকতে পারবেন না, কারণ আগে আপনাকে জরিমানা দিতে হতো না, আপনাকে একটা সাজা ভোগ করতে হইতো। আপনি ধরা পড়ছেন, হ্যাঁ, ধরেন 5 দিন, 5 দিনের পরিবর্তে কতদিন সাজা দেওয়া যায়, একটা কথা আর কি, 6 দিন সাজা দেওয়া যায়। আপনাকে সাজা দিচ্ছে, সাজা দেওয়ার পর আপনি দেশে চলে গেছেন। এখন সেটা না, আপনাকে নগদ টাকা পরিশোধ করতে হবে। এখন সেই টাকাটা আপনি কোত্থেকে আনবেন, কীভাবে আনবেন, সেটা অনেক ক্ষেত্রে তাদের জানার বিষয় নয়। বুঝতে পেরেছেন? তাহলে আপনাকে টাকা পরিশোধ করে এখন দেশে যেতে হচ্ছে। এখন আপনি অবৈধ থাকবেন না না থাকবেন সেটা আপনি জানেন। হ্যাঁ, চিন্তা ভাবনা করে থাকেন। যদি আপনার কাছে মনে হয় যে না, অবৈধ আমি এভাবে থাকতে পারবো, যদি ধরা পড়ে আমি টাকা পরিশোধ দিয়ে দেশে যেতে পারবো, তাহলে আপনি থাকবেন। আর যদি মনে হয় যে না, আমি ধরা পড়ার পরে টাকা পরিশোধ দিয়ে দেশে যেতে পারবো না, তাহলে আমার কাছে মনে হয় যে ডাবল পাস এখনও চলতেছে, ডাবল পাস করে দেশে চলে যাওয়াই ভালো। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর অবৈধ না হওয়াই ভালো। হ্যাঁ, কারণ মালয়েশিয়ার অবস্থা দিন দিন খুব খারাপ হয়ে যাচ্ছে। ঠিক আছে, এখানে বৈধ লোকেরা অনেক ক্ষেত্রে কাজ পাইতেছে না। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।